ভাই?
এটা হচ্ছে পরিমণি, পরিমণি অনলি পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা পরিমণি।
পরিমণি পঁয়ষট্টি টাকা পার পিস। ওকে ভাই, তারপরে হুম
তারপরে এটা আছে সাইড স্প্রিং, এগুলা চাইনিজ আইটেম, অনলি একশো আশি, একশো আশি।
একশো আশি।
আমাদের আরো আছে ভাই, এই যে এটা আমাদের ভাইরাল চশমা।
ভাই যারা লোক আছে না ভাই, একটা টিকটকার বা একটা ইউটিউবার, যারা লোক ভাইরাল, এগুলো পরে ভাই
হ্যাঁ হ্যাঁ, এটা ভাইরাল ভাইরাল ভাই, আঠাইশ টাকা, অনলি আঠাইশ টাকা। এই যে কালার দেখেন, অনলি আঠাইশ টাকা।
মাত্র আপনি কি দেবেন আঠাশ টাকায়?
হ্যাঁ ইনশাল্লাহ দেবো।
চল্লিশ টাকা দিয়ে নিয়ে গিয়ে আপনি দেড়শো টাকা সেল করতে ভাই, পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করলে বা পাঁচ হাজার টাকার মালে ব্যবসা করলে কয় হাজার টাকা থাকবে?
চল্লিশ টাকা ভাই। হ্যাঁ ভাই, পাঁচ হাজার টাকা ফালা একশো তিন হাজার টাকা থাকবে একদম, যদি হ্যাঁ ভাই একদম লো করে বললাম, কারণ এগুলো একশো দেড়শো।
তিন হাজার টাকা লাভ। পাঁচ হাজার টাকার চশমা কিনে তিন হাজার লাভ থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে,
তারপরে এই একটা, এই একটা আছে ভাই, অনেক ভাইরাল, সিক্সটি ফাইভ।
এটা রাজকীয় ভাই, পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি, পঁয়ষট্টি, এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান পঁয়ষট্টি।
ওকে ঠিক আছে ভাই, তারপরে
আরেকটা আছে ভাই, এটা এই যে এটা, এটা হচ্ছে স্টুডেন্ট গ্লাস, অনেক, এটা সাইড স্প্রিং কিন্তু ভাই, এটাতে পাওয়ার টাওয়ার সব লাগানো যাবে, ছেলে মেয়ে ভাই অবশ্যই।
আচ্ছা ওকে, মেয়েদের জন্য চমৎকার হয় ভাই। কত টাকা ভাই?
এইটি ফাইভ, পঁচাশি টাকা, অনলি পঁচাশি।
মাত্র পঁচাশি টাকা। আপনাকে কি দিতে হবে ভাই?
এটাতে পাওয়ার অনেক, অবশ্যই দেবো। বক্স বক্স ভাই, বক্স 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 বক্স.
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম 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 ওকে হুম হুম আচ্ছা হুম হুম
এটা আছে ভাই, এটা এই যে বাচ্চাদের, এটা অনেক রানিং ভাই, এই যে এটার অনেক সুইট সুইট কালার হয়।
আচ্ছা আচ্ছা দেখেন ভাই, দেখেন একটা দেখেন ভাই, বিশ্বাস হচ্ছে না আমার, মাত্র পঁয়ত্রিশ টাকা এই চশমা।
এটা হচ্ছে অনলি পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা। এই যে বক্স কালার, এই যে বক্স, এই যে কালার, পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, বিশ্বাস করতে হবে ভাই।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা এই চশমা।
এটা কিডস এর, বাচ্চাদের অনেক হিট কালেকশন, পঁয়ত্রিশ টাকা।
ওকে ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা এই চশমা। আজকে ভিডিওটা যদি শেয়ার না করেন আপনারা মিস করবেন ভাই, কারণ প্রতিষ্ঠান হারিয়ে ফেলবেন পরে।
এটা আছে গোল চশমা ভাই, যেটা অনেক রানিং, সত্তর টাকায়, সত্তর টাকা, অনলি সত্তর টাকা, পানির রেট ভাই।
আচ্ছা হুম ওকে ঠিক আছে, তারপরে ভাই
এটা আছে ভাই তেত্রিশ টাকা, অনলি তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা পার পিস, তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকা পার পিস।
এগুলো অনেক রানিং।
বাক্স বাক্স মাল মাল নিলে আর দাম এরকম থাকবে না ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অল টাইম থাকবে।
না আরো কিছু কম নেবেন? কেউ যদি আরো পাঁচ বক্স নেয়, এরকম পাঁচ বক্স নেয়,
না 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 ভাই, যেগুলো বলতেছে এগুলো বক্সের রেট।
ঠিক আছে
এটা আছে ভাই চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা, অনেক সুন্দর জিনিস, চল্লিশ।
চল্লিশ টাকা, ঠিক আছে।
এটা আছে বাচ্চাদের চায়না আইটেম ভাই, এই যে এটা আছে চায়না আইটেম।
খোলেন তো ভাই একটা, চায়নার বাংলাদেশ কিন্তু বোঝা যায় ভাই,
হ্যাঁ এই যে এটা চাইনিজ আইটেম ভাই।
দেখেন ফিনিশিং ক্যাটাগরি সব কিছু বোঝা যায় চায়নাটা।
হ্যাঁ এটা চায়না আইটেম, অনলি পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
চায়না আইটেম পঁয়ষট্টি টাকা, ঠিক আছে ভাই।